হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লীড ইলেকট্রনিকস থেকে আমি Litunzira Sabir আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আমার চ্যানেলে মাঝখানে অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি, তবে আশা করি এখন থেকে আপনারা পাবেন রেগুলার ভিডিও। তো আজকে আমি আপনাদের কাছে যেই টিভিটার স্পেসিফিকেশন সম্পর্কে জানাবো সেটা হচ্ছে একদম নতুন অ্যান্ড্রয়েড 9 ভার্সনের একটা টিভি, যেটা র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি এবং এটাতে ওই ওই অ্যাপসগুলো বিল্ট ইন করা আছে যেটা সাধারণত আমরা সবসময় টিভির মধ্যে চাই, বাট ব্র্যান্ডেড টিভি ছাড়া আমরা ওগুলো পাই না। বাট চায়না টিভিতে আমার মনে হয় এই ফার্স্ট এই অ্যাপসগুলো আপনারা পাবেন। আমি আপনাদেরকে দেখা যাচ্ছে আমার টিভিটা ঠিক পিছনে আছে, এটা হচ্ছে JVCO ব্র্যান্ডের 50 ইঞ্চি মেটাল বডি সাউন্ড বারের একটা টিভি। এটা হোম পেজটা আপাতত আপনারা দেখতে পাচ্ছেন এবং হোম পেজেই কিন্তু দেয়া আছে। এখানে আপনারা পাবেন হচ্ছে app store, Netflix built in করা, ইউটিউব, যেটা থেকে আপনি পাবেন 2140 ইন্টু 4K রেজুলেশনের ভিডিও, একদম বিল্ট ইন ইউটিউব থেকে 4K। That means এটার প্যানেলটা হচ্ছে 100% 4K panel. Netflix সম্পর্কে আপনাদের কম বেশি সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। অ্যাপ স্টোরের মধ্যে আছে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় খুব ভালো ভালো কোয়ালিটির অ্যাপস এবং সবচেয়ে অ্যামেজিং যে ব্যাপারটা যে এটার মধ্যে অ্যামাজনের প্রাইম ভিডিওর অ্যাপসটা আপনি পাচ্ছেন, যেটা সাধারণত আমরা স্যামসাং, OLED, Sony আর অ্যান্ড্রয়েড যে টিভিগুলো সেগুলো ছাড়া নর্মালি অন্যান্য টিভিতে পাই না। কারণ হচ্ছে এই চায়না টিভিতে র্যাম সাধারণত একটু কম থাকে, কিন্তু বর্তমানে এই টিভিটার র্যাম কিন্তু 2 জিবি এবং স্টোরেজটাও হচ্ছে আপনার 16 জিবি। এটা হোম পেজ থেকে আমি যদি আপনাদের সেটিংস থেকে দেখাই, এটা কনফিগারেশন একদম সিস্টেম ইনফরমেশন চলে যাবেন। এখানে আপনারা দেখেন 16 জিবি স্টোরেজ, অ্যান্ড্রয়েড ভার্সনটা 9। হ্যাঁ, দেন আপনারা যদি নিচে আসেন দেখবেন এটা প্রসেসরটা কিন্তু একদম 4 কোর, 4 কোর প্রসেসরের এই টিভিটা বর্তমানে JVCO 2 বছরের প্যানেল এবং পার্টস গ্যারান্টিতে আছে। এটা সাউন্ড বার টিভি, এটার সাউন্ড কোয়ালিটিটা অনেক ভালো। এটার প্রাইস আছে হচ্ছে 39,500 টাকা। তো ভিউয়ার্স, আমার মতে তো টিভিটা যথেষ্ট ফাস্ট এবং সুন্দর আউটলুকিং এবং ইন্টারনাল যে স্পেসিফিকেশন সেই অনুযায়ী একদম এক্সক্লুসিভ একটা টিভি। তো এই টিভিটা যদি কেউ পারচেস করতে চান, ওখানে আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন দিয়ে অর্ডার করতে পারেন, আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটার অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা, 307 নম্বর দোকান, লীড ইলেকট্রনিকস।